চলিতেছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানে অনেক পরিবার আছে তাদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী থেকে বঞ্চিত অথবা তাদের কাছে প্রয়োজনীয় ইফতার সামগ্রী পৌঁছাচ্ছেন না। সেই চিন্তাধারা থেকে উত্তর ধুরুং তারুণ্যের আলো ফাউন্ডেশন ইতিমধ্যে অনেক হতদরিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করছেন। এতে উপস্থিত আছেন উত্তর ধুরুং ওয়ার্ডের ইউপি চেয়ারম্যান জনাব কলিমুল্লাহ সহ অত্র সংগঠনের সভাপতি জনাব ওয়াহিদুল ইসলাম বলেন,
আরো অনেকেই।
তারুণ্যের আলো ফাউন্ডেশন একটি মানবিক সংগঠন। এটা প্রতিষ্ঠিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের কুতুবদিয়ার যে অবহেলিত মানুষ আছে, একদম অতি গরিব, যারা তিন বেলা খাইতে পারে না, এতিম বাচ্চারা আছে যারা আর্থিক কারণে পড়াশোনা করতে পারে না, এবং আমাদের ওয়ার্ডের যারা বোনরা আছে তাদের বিয়ে দিতে যে খরচগুলা তারা সবগুলা পোষাইতে পারে না। এই সব বিষয় মাথায় রেখে আমরা যাতে এই বিষয়তে সহযোগিতা করতে পারি সেটার উদ্দেশ্য নিয়ে আমাদের এই সংগঠনটা প্রতিষ্ঠিত।
সবাই ছাত্র, ওরা কোনো কর্মজীবী নয়, ওরা কোনো অতিরিক্ত টাকা পয়সা ইনকাম করে না। যারা এভাবে একটা উদ্যোগ নিচ্ছে ছাত্র হিসাবে, আমি আমার পক্ষ থেকে, আমি এলাকার জনগণের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ওদেরকে, ওদের কর্মকে ধন্যবাদ জানাই।
আরেকটা বিষয় হচ্ছে যে তারা যদি কখনো অর্থের অভাব হয়, সেক্ষেত্রে আপনার নৈতিকতার দায়িত্ব থেকে আপনি তাদের কতটুকু সাহায্য সহযোগিতা করবেন?
ইনশাআল্লাহ, যদি তাদের অর্থ যদি যোগান দিতে না পারে, আমরা এলাকার প্রতিনিধি হিসাবে, এলাকার মান্যগণ্য মানুষ হিসাবে নিয়ে আমরা তাদেরকে সর্বক্ষণিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
প্রতি বছরের মতো এবছর আমরা এই গরিব দুঃখী অসহায় মানুষের কাছে এগুলি বিতরণ করতে পারে আমরা আজকে খুব আনন্দিত। শুধু এটা নয়, আমরা প্রতি বছর চার পাঁচটা আমরা প্রোগ্রাম করে থাকি। এর মাঝে কম্বল থেকে গরিব দুঃখী অসহায় মাঝে যারা মেয়ে বিবাহ দিতে পারছে না, আমরা প্রতি বছর এই যে লোয়াজিমা ধরে আর অনেক কিছু আমরা বাজার করে দিয়ে থাকি। আমরা এখনও বর্তমান বলতে গেলে 20 জন সদস্য আছি, সবগুলো স্টুডেন্ট। আমরা এখনও যা দিয়েছি, পরবর্তী আমরা আরও ভালো কিছু দেওয়ার কি করতেছি, উদ্যোগ করতেছি। সামনে আরও দু একটা প্রোগ্রাম বাকি আছে, আমরা যেন এই প্রোগ্রামগুলো সুন্দরভাবে যেন করতে পারি, আমরা আপনাদের কাছে দোয়া এবং সফলতা কামনা করছি।